চলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসছি লাইভে। প্রচুর কুয়াশা, প্রচুর ঠান্ডা।
ঠান্ডা।
ছেলেকে নিয়ে মসজিদে যাচ্ছি। চল বাবা।
বিলাই মিয়াও। বিলাই মিয়াও কিতা?
বিলাই মিয়াও কিতা?
মেকুর।
মেকুর। কাদা লইছো নি?
আজকে কাদা নিয়ে যাইতাম না।
কিতা করিতা গিয়া আজকে?
আজকে ওখানে বলতাম, তখন গিয়া।
তে কেন উড়িলে?
উড়িলে ঠান্ডা লাগে।
ওটা লাগেনি? ও, এবারে আঙ্কুল ইতাকে লাগেনি?
গিয়া টিপ পাইলো তারা।
টিপ পাইলে, টিপ কিতা?
ও, টিপ, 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 টিপ সিম্পল।
হ্যাঁ।
ওদিন গাড়ি আছে নেবে। ওখান দেখুন টিপ। দুইটা টিপ।
না, দৌড়াই না, দৌড়াই না।
মামলা অতগুলো এই দুকান খালি ফুরি যায়।
কোন গো?
প্যান্ট।
প্যান্ট পরি যায়নি। সুতি পরি যায়নি।
আইসে নি?
না, তারা খাই মারা খাইয়া হয়ে গেছে কি। তোমার তো বুতু বেতা, বুতু বেতা দেখা যায়।
হ্যাঁ?
তোমার তো বুতু বেতা, বুতু বেতা দেখা যায়। কেমন ঠান্ডা লাগে?
বেশি না, তুলা।
শু আনলে তো ভালা অইলো নি, খাওয়া ঠান্ডা লাগেনি?
না, খাওয়া তো একবারে
নাই নি।
পাঞ্জাবি এখন পিন্দি দিত।
হ্যাঁ?
পাঞ্জাবি।
খানা হয়ে যাবে। না, এখান হাত হিন্দে না। এখান তো হাত।
আহা, কি ঠান্ডা। আর ভিড় আকান দেখতে না নি।
ছোট তাপাস সময়। তুমি তো লাগাইছো, তুমি আর একটা লাগাইছো এখানে।
কিতা লাগাইছো?
তা আছে, তোমার এখান আছে তো বরাবর।
হানু।
দেখাই ভাই। তোমার এখান গাড়ি বড়, ওইটা আনতে পারতাম না। এখান দিলাইছি মাসির ফুড়িরে।
হ্যাঁ?
তোমার এখান।
হানো?
মাসির ফুড়িরে।
এখান।
কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা লাগে?
না, বেশি না।
বেশি লাগে না?
না তো। পাঞ্জাবি না পিন্দিলি না।
পাঞ্জাবি।
ও,
আর যাইতে পারবায় নি?
হ্যাঁ?
আর যাইতে পারবায় নি? মা নু বইলে। আর যাওয়া লাগবো না?
ও, দুধের বাড়ি ভালো। বলে আমি 1 মিনিটের ভিতরে উবাই। 1 মিনিটের ভিতরে উবাই। এক দৌড় দিলি।
দৌড়ে যাইবা কিনি? দইটা তো আইজাইলা না।
আইসো।
আইসো নি?
দইয়ে না নিয়ে গুড় মারলো না।
ও, দই মারেন তার বাইরে।
হে দুষ্টুমি করলে মারে।
তোমার মারে নি?
তোমার ভিডিও করো।
না, এই তেমনি করিয়া। তোমার মারে নি দইয়ে?
মারে। মারে।
তাহলে?
আমি মাতি না।
মাতো না।
মারলে হে খালি আমার মারে।
মারে নি? মারে কইও মারলে হে। তার কই, কই মার মারিও না। বেজান ঠান্ডা আছে না নি? বেজান ঠান্ডা আছে, মার পা যে ঠান্ডা লাগে, তুমি তো শু লাগাইলে ভালা হইতো। কাল থেকে শু।
চলো, সান, সুবিন যাইবে।
<laughs> না, এখন আর সময় নাই বাবা, দেরি। সবাই এক একটা করে লাইক দিয়ে যান প্লিজ। স্ক্রিনে ডবল টাচ করে দেন, লাইক হয়ে যাবে। আচ্ছা, মা বোন, যা।
হ্যাঁ? আমার গাছ দেখা যায়, লাল লাল টকটকে।
আচ্ছা, মা বোন, যা। যা, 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 চাইয়া লাভ নাই। আরে। ওখানে যাইতে না, আব্বা দে। যাও, যাও, ভাড়া যাও।
খালেদ আহমেদ, সালাম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? कहाँ जा रहे हो? जल्दी चट कर बताओ। আমার ছেলে মসজিদে যাচ্ছে, তারে আগিয়ে নিয়ে দিয়ে আসছি। ও ভয় পায় যেতে, তার কারণে। খালেদ আহমেদ সিলেটে, হ সিলেটে। তবে এটা বাংলাদেশ সিলেট না, আসলে সিলেটি ভাষা, কিন্তু আমি ইন্ডিয়াতে, ইন্ডিয়া আসামে আছি। সবাই এক একটা করে লাইক দিয়ে যান প্লিজ। কই কই বলতে আমি তো আসাম, আর কই কি বুঝতেছি না, কি বলছেন। সবাই এক একটা করে লাইক দিয়ে যান প্লিজ। সকাল সকাল ফোন ধরছি, এত যে ঠান্ডা লাগে, এই যে দেখুন কত কুয়াশা আছে। ভোর সকাল। আমার বাড়ি থেকে মসজিদটা অনেক দূরে, যার কারণে আমার ছেলেকে নিয়ে আসতে হয়, ও একা একা আসতে পারে না। আপনাদের দিকে কেমন ঠান্ডা? খালেদ আহমেদ, করিমগঞ্জ। জি, আমি ওই করিমগঞ্জ এলাকায় আছি। করিমগঞ্জ কোন জায়গায় আপনার বাসা? গ্রামের নাম কি? সেটা আসাম নাকি? জি, আসাম। আমি সিলেটে। কোন জায়গা সিলেট? বাংলাদেশ সিলেট। কে কে নাস্তা করে সারছেন? দেখেন কত দূরে আমার ছেলেরে মসজিদে নেই। এই জায়গাটা একটু ফাঁকা জায়গা, যেখানে আমার ছেলে এখানে ভয় পায়। এই যে দেখুন, এই সাইড আইতে পারে, ওই সাইড যাইতে পারে, কিন্তু ওই জায়গাটা ভয় করে। আর আমি দেই না, ওদিকে শিয়াল আছে, যদি সকাল সকাল শিয়াল বার হয়ে যায়, ছেলে ভয় পায়, যার কারণে দেই না।
আসলে আমাদের ঘরে এত ফাস্ট নেটে পায় না, যার কারণে ঘর থেকে লাইভ হলে ক্লিয়ার দেখা যায় না। এর কারণে রাস্তা দিকে হাঁটি হাঁটি লাইভ করি। আর ভাবি আর মানুষ আবার যদি দেখে, তে কইবো বেটি রাস্তাত হাঁটি হাঁটি ফোন টিপে। আবার সকাল সকাল তো মানুষ নাই। আইলা কি রে? আইছো নি ঘুরিয়া? হ্যাঁ? তারারে পড়াইতো নানি ফাড়া দিতা। আর সিদ্দিকুল্লাহ নাইনি মসজিদো? সিদ্দিকুল্লাহ মসজিদো নাইনি? সিদ্দিকুল্লাহ মসজিদো নাইনি? হে পড়ায় নানি? ও, আচ্ছা।